মিষ্টি হাসি তোমার। আচ্ছা, দেখেছেন ওই হাসিটা কি মিষ্টি, ভীষণ সুন্দর একটা হাসি, ওর জন্য সবাই একটা হাততালি জোরে।
স্টার্ট হাল্লা।
একটার পর একটা সমস্ত ব্লগ শেয়ার করতে করতে আজকে ফাইনালি আমার বিয়ের রাত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমি বিয়ের সাজে রেডি হয়ে গেছি, মানে কনের সাজে রেডি হয়ে গেছি। আর এই লুকটা আমি ফার্স্ট টাইম ক্যামেরা অন করলাম আর তখনই দেখলাম। আর সত্যি কথাই বলতে আজকে আমার লুকটা খুবই সুন্দর লেগেছে, একদম একদম যেমন চেয়েছিলাম, মানে কি বলবো সেরকমই লেগে মানে পেয়েছি আর কি। আর আমার একটা স্বপ্ন ছিল যে আমি কনের সাজে একবারই সাজবো, একজনের জন্যই সাজবো, তো সেটাই আর কি হয়েছে। আগে অনেকেই মডেল হিসাবে যেতে বলেছিল, কিন্তু আমি কখনো যাইনি। আর এটা যেমন আমার স্বপ্ন ছিল, সেরকম আরেকটা স্বপ্ন ছিল যে আমার বিয়ের দিনকে আমার মাকেও আমি খুব সুন্দর করে সাজাবো। তো দেখতেই পাচ্ছ আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আমি এখন মাকে এখন মানে রেডি করতে বসে গেছি। তো মানে আমি তো এটা বলেইছিলাম যে যাই বলুক আমি মাকে আগে রেডি করব, তারপর নিচে যাব। তো আমি কিন্তু রেডিও খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছিলাম, বিকাল সাড়ে পাঁচটার মধ্যে রেডি হয়ে গিয়েছিলাম, যেহেতু গেস্ট আসা শুরু করে দেবে। তো এখন দেখো এই যে আমার এন্ট্রি হচ্ছে, তো এখানে আমি একটা শর্ট ভিডিও বানানোর জন্য ভিডিও করেছিলাম, আর তার সাথে কিন্তু মানে ক্যামেরাম্যান দাদারাও শ্যুট করেছিল। তো এটা হচ্ছে আমার এন্ট্রি। আর দেখতেই পাচ্ছ আমি তাড়াতাড়ি রেডি হয়ে আর কি স্টেজের মধ্যে চলে এসেছি। এখনও পর্যন্ত সেভাবে কোনো গেস্ট আসা শুরু হয়নি। এসে আমার একটু শ্যুট হলো, তারপরে সবাই আসতে শুরু করেছিল। আর যারা দু একজন এসেছে তারা কিন্তু বাড়িতে গিয়ে আর কি মা বাবার সাথে দেখা করে এখন হয়তো প্যান্ডেল ট্যান্ডেলে ঘুরছে। মানে আমাকে দুজন বললো যে সবাই চলে এসেছে, এরকম বললো। যাই হোক, তো দেখতেই পাচ্ছ এখন ফাইনালি একটু একটু করে সবাই গেস্ট আসা শুরু করে দিয়েছে। আর এখন দেখো আমার কলেজের টিচারে এসেছে। আমি অনেককেই নিমন মানে ইনভাইট করেছিলাম, কিন্তু তিনজন এসেছিলেন। যাই হোক, তো আমি খুবই খুশি হয়েছি। রাজা স্যার দেখতেই পাচ্ছ তোমাদেরকে, তো এই স্যারকে তো তোমরা সবাই চেনো, আর প্রত্যেকটা মানে স্যারকেই আমি প্রচণ্ড রেসপেক্ট করি। তো ওনারা আমার বিয়েতে এসেছেন, মানে আমি সত্যি খুবই খুশি হয়েছি। এখনও দু তিনজন আসতে পারেনি, আমি খবর নিচ্ছিলাম। যাই হোক, মানে আমার বিয়ের ডেটটাই না প্রচুর বিয়ে ছিল, তো সে কারণে অনেকেই আসতে পারেনি। যাই হোক, সেসব গল্প তোমাদের না হয় পরে একদিন বলবো যে কী হয়েছিল কি না। এখন আর কি মানে আমার কেমনই একটা লাগছিল যে স্যারদের সাথে এত কলেজে আর কি মজা, তারা আজকে আমার বিয়েতে, মানে একটা অন্যরকম ফিলিংস। যাই হোক, তো একটু একটু করে সবটাই শেয়ার করেছে আমার ভাইয়ের বন্ধু, যাকে আমি আর কি ব্লগের দায়িত্ব দিয়েছিলাম। আর জানো তো আজকে বিয়ের রাতে একটা টাইমের পর আমার ফোন কিন্তু পুরো একদম বন্ধ হয়ে গিয়েছিল, মানে এত যা তাই অবস্থা যে আমি আর কিছু শ্যুট করতে পারছি না, প্রচুর টেনশনে পড়ে গিয়েছিলাম, তাহলে হয়তো আমার ফোনে আর কিছু শ্যুট হবে না আজকে। যাই হোক, তারপর আর কি সবাইকে বলেছিলাম যে দেখ আমার ফোন তো বন্ধ হয়ে গেছে, দাদাদেরকে বলেছিলাম যে তোমরা কিছু কিছু শ্যুট করো, ভাইকে বলেছিলাম, ভাইয়ের বন্ধুকে বলেছিলাম, যাই হোক সবাই মিলে আর কি বলে এই যে ভিডিওটা হয়ে গেছে। তো এই যে আমার বন্ধুদের গ্যাংটা দেখতে পেলে একটু আর কি হাল্লা করা হলো। আর এখন আর কি এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড, আর এটা হচ্ছে আমার ভাইয়ের ফ্রেন্ডরা, দেখতে পাচ্ছেন ভাইয়ের গ্যাংটা এখন ফাইনালি। আর এই যে আমাকে গিফট দিচ্ছে ওই কিন্তু আয়ুষ, ও কিন্তু সমস্ত ব্লগের দায়িত্বে আছে, তাই বললাম যে ওর ব্লগটাও কেউ করো, ও তো সবসময় ক্যামেরার পিছনেই আছে, তাই না? তো এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু বান্ধবীদের ফুল গ্যাং, মানে সত্যি কথাই তো মানে সবাই এসেছিলো, দাদার বন্ধুরাও সবাই এসেছিলো, ভাইয়ের বন্ধুরাও সবাই এসেছিলো, যাদেরকে ইনভাইট করা হয়েছিল। শুধুমাত্র আমি যাদেরকে ইনভাইট করেছিলাম অনেকেই কিন্তু আসতে পারেনি, মানে মানে আমার অনেক বন্ধু বান্ধবী আসেনি। যাই হোক, তাদের সাথে পরে অনেক ঝগড়া করেছি, কিন্তু কী আর করা যাবে বলো, তাদেরও তো কোনো অসুবিধা থাকতে পারে, কিন্তু আমার আমি চেয়েছিলাম আজকের দিনে সবাই আসুক। তো এটা হচ্ছে আমার দাদার বন্ধুদের গ্যাং। তো দাদার বন্ধুদের গ্যাং কিন্তু চারটে ছিল, মানে দাদা যেহেতু মানে অনেক লেভেলে চলে গেছে, তাই অনেক অনেক স্টেজে আর কি বন্ধু হয়ে গেছে, বুঝতেই পারছো। তো এটা ছিল ফার্স্ট গ্যাং, তো তাদের সাথে আর কি ভিডিওটা করা হয়েছিল। তো এই যে এখন একটু একটু করে ফটোশ্যুট হচ্ছে। আর এটা হচ্ছে আমার স্টেজটা, দেখতেই পাচ্ছ, মানে এখানে আমি বসেছিলাম, এটা হচ্ছে ডেকোরেশন, এখানে বসার জায়গা বরযাত্রীদের। তো এখানে আর কি আকাশও এসে বসবে, তখন আমি বাড়ির স্টেজে চলে যাব। তো চলো তোমাদেরকে বাইরে থেকে আমাদের বিয়ের পুরো প্যান্ডেলটা একবার ঘুরিয়ে আনা যাক, আর পুরো ডেকোরেশনটা একবার শেয়ার করে দিই তোমাদের সাথে।
একটা মেয়ের বাবা তার সারা জীবনের সঞ্চয় দিয়ে তার মেয়ের বিয়ে দেওয়ার চেষ্টা করে, সেরকমই আমার বাবাও সেরকমই চেষ্টা করেছে, তার সাধ্য মতো আয়োজন করার চেষ্টা করেছে। তো যেটাই করুক কেনা সেটা আমি নিজের চোখে একবার না দেখলে হয়, তাই দেখতেই পারছো যখন একটু আর কি ভিড়টা কমেছে, খাওয়া দাওয়ার একটু রাতের দিক করে আমি এসেছি সমস্তটা দেখতে যে কতটা ডেকোরেশন হয়েছে, কি হয়েছে। এখনও বরযাত্রী আসতে অনেকটাই দেরি। আর সব থেকে বড় কথা, সবাই গিয়ে একটা কথাই বলছে, তোদের প্রি ওয়েডিং শ্যুটটা দারুণ হয়েছে। তাই ভাবলাম যে চলো একবার নিজের চোখে স্ক্রিনে শ্যুটটা দেখে আসি। মোবাইল ফোনেও আমি এখনও পর্যন্ত দেখিনি ভালো করে, মানে যখন আর কি দেখছিলাম বিয়ের দিন বিকালবেলা আর কি যখন নিয়মগুলো করছিলাম, তখন আমাদেরকে ক্যামেরাম্যান দাদা আমাকে দেখালো আর কি যে এই দেখো তোমার প্রি ওয়েডিং রেডি হয়ে গেছে। আর আগে থেকে ভিডিওটা চেয়েছিলাম, আমাকে কিন্তু দেয়নি, বলেছিল আগে থেকে দিলে তুমি যদি আগে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাও তাহলে কারো কিন্তু এনার্জি থাকবে না এটা দেখার জন্য, যাই হোক বা ইন্টারেস্ট থাকবে না। তো সে কারণে আমিও আর মানে জোর করিনি, ভাবলাম ঠিক আছে চলো একেবারে তোমার স্ক্রিনে চালাবে। তো দেখতেই পাচ্ছ আমি এখন স্ক্রিনে আর কি এখন দেখছি, আর এত লজ্জা লাগছিল তোমাদের কি বলবো।
আছে অনেক বোকা, তাদের দেব পুস্তক এনে দেব ধোকা। নতুন বউ চলে এসেছে স্টেজের মধ্যে, তার জন্য সবাই একবার জোরে হাততালি, জোরে হাততালি নতুন বউয়ের জন্য। সারা শহর খুঁজে দেখি আছে অনেক বোকা। তো ডান্স হবে, হবে ডান্স। চলো আরেকবার। সারা আছে অনেক বোকা, তাই দেখি কত কথা দেখি বুঝুকা মিষ্টি হাসি তোমার। আচ্ছা দেখেছেন ওই হাসিটা কি মিষ্টি, ভীষণ সুন্দর একটা হাসি, ওর জন্য সবাই একটা হাততালি জোরে। কি মিষ্টি হাসি তোমার, যায় গো মরে যায়, সবাইকে ভালোবাসি সবাইকে চাই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা, আরে বাবা, বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা, আরে বাবা, বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি দারুণ, কি দারুণ, কি দারুণ, কি দারুণ।
যখন আমি স্টেজে বসে বসে আর কি প্রেজেন্টেশন নিচ্ছিলাম, আমার কিন্তু অর্কেস্ট্রারের গানগুলো কানে আসছিল। আর ওরা সন্ধ্যে থেকে এত সুন্দর সুন্দর গান করছে, মানে নিজেকে ধরে রাখাটাই মুশকিল। তাই আর সামলাতে না পেরে নিজেই স্টেজে উঠে গিয়ে দেখতেই পাচ্ছ ফাটিয়ে ডান্স করে চলে এসেছি। ইচ্ছা তো ছিল আকাশের সাথে ডান্স করব, কিন্তু আমার বিয়ের লগ্ন যা দেরিতে, আমাদের বিয়ে শেষ হবে ভোর চারটে, ততক্ষণ তো কোনো গান বাজনা কিচ্ছু থাকবে না, সে কারণে নিজে একটু ডান্স করে নিলাম। আর তারপর এখন এসেছে খাবার প্যান্ডেলটা আর কি দেখতে। অনেক দিন থেকে তোমাদেরকে আমি বাঁশ বাঁধা দেখাচ্ছিলাম, দেখো এখানে বাঁশ বেঁধেছে, এখানে খাবার প্যান্ডেল হবে, কিন্তু ফাইনালি ডেকোরেশনটা তো দেখানো হয়নি, তাই না? তাই ভাবলাম চলো আমি একবার দেখে আসি আর সবার সাথে একটু কথা বলে আসি। এখন আর কি মেনলি অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধুমাত্র বাড়ির মানুষগুলো আর কি বসে বসে আর কি খাওয়া দাওয়া করবে আর কি বসেছিল। দেখতেই পাচ্ছ এইদিকে আমার দাদু আছে, এইদিকে দাদারা ছিল, আর সবাইকে গিয়ে বলছিলাম সবাই একা একা বসে গেছে, বলো আমার কথা কারো মনে পড়ছে না। যাই হোক, কিছু তো করার নেই, আমি এখন খেতে পারবো না। আমি কিন্তু টোটালি উপোস ছিলাম, ভেবেছিলাম এটা ওটা খাবো, কিন্তু বিশ্বাস করো এই আনন্দতে মানে খিদে টিদে সব পেরিয়ে গেছে। যাই হোক, তো এখানে ভাইয়ের বন্ধুরা বসেছিল, আমার সাথে আর কি একটু সেলফি টেলফি তুললো। আর তারপর এখন চলে এসেছি, সবার সাথে কথা বলছিলাম। আর এখন অনেকটাই ফাঁকা ফাঁকা আছে, ভিড়ের টাইমে তো আসা যাবে না, তখন তো ওইখানেও আমার ভিড় লেগেছিলো। তো দেখতেই পাচ্ছ এখন আমি যাবো আর কি ক্যামেরাম্যান দাদা নিয়ে এসে শ্যুট করার জন্য। আর আমি এখন গোটাই ঘুরে বেড়াচ্ছি যে কি করেছে দেখার জন্য। আমার বাবা তার সর্বোচ্চ উজাড় করে আর কি আয়োজনটা করেছে, এটা দেখতেই হবে, তাই না? আর এই দিদিরাও গেল এখন। আর এখন দেখো আমি ডান্স শুরু করেছি আমার জামাইয়ের সাথে, মানে কি বলবে, এখানে গান চলছিল ব্যাকগ্রাউন্ডে, তো বলছে পিসি একটা ডান্স হয়ে যাক, তো আমি বললাম চলো হয়ে যাক, কোনো ব্যাপার না। তো এভাবে আর কি প্রচুর আনন্দ করেছি আজকে রাতটা।
আর এখানে হয়েছিল পানের স্টল, তাই আমি দেখছিলাম যে সবাই ফায়ার পান খাচ্ছে, বাট আমি আজকে আর খেলাম না। আর এই যে অঞ্জলি দি, বৌদিরা, অঙ্কু কত লেট করে এসেছে, মানে বৌদির কাছে অনেকেই সাজতে গিয়েছিল আমাদের বাড়ি থেকে, সে কারণে ওদের আসতে এতটাই লেট। যাই হোক, একটা আর কি ছোট্ট করে ছবি টবি তুলে নিলাম। আর তারপর এখন এই যে এখন ফটোশ্যুট শুরু হয়েছে, কারণ বর বরযাত্রী চলে এলে তো এইভাবে আমার বাইরে বেরিয়ে ফটোশ্যুটটা হবে না, তো সে কারণে এখন এসেছে আর কি ফটোশ্যুট করার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক শ্যুট হয়েছিল, আর এগুলো তো আর কি থাকবে না। আর এরকমভাবে সিঙ্গেল ছবি কিছু তুলছে, তারপর তো কাপল ছবিও রাত্রেবেলা তোলা হয়েছে। রাত্রেবেলা বলতে ভোরবেলা আমরা কাপল শ্যুট করেছি, জানো তোমরা পরে দেখতে পারবে। তো এখন শ্যুট করে এখন চলে এসে দেখতে পাচ্ছ নাচতে নাচতে স্টেজে উঠছি, কি বলবে এটা যে কেউ নতুন বউ কেউ বলবেই না, মানে আমি যেমন ছটফটে ছিলাম বিয়ের দিনে সেরকমই হয়ে গেছি। যাই হোক, তো এখানেও এসে আর কি কিছু শ্যুট ছিল। আর আমার বর আসতে প্রচণ্ড লেট করছিল বন্ধুরা, সে কারণে এই যে এখন বান্ধবীদের সাথে রিলস বানাচ্ছি আমি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। চলো ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, সকলকে জানাই শুভরাত্রি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগ নিয়ে।